আজান শোনা মাত্রই মাথায় কাপড় দিলেন তারেক রহমানের মেয়ে জাইমা রহমান। ইন্টারনেটে বইছে প্রশংসার ঝড়। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাতনি এবং বিএনপি নেতা তারেক রহমানের কন্যা জাইমা রহমানের একটি ভিডিও বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ভিডিওতে দেখা যায়, আজানের শব্দ শুনে অত্যন্ত বিনয়ের সাথে মাথায় কাপড় দিয়েছেন জাইমা রহমান। সম্প্রতি একটি ঘরোয়া অনুষ্ঠান বা ভার্চুয়াল মিটিং চলাকালীন আজান শুরু হলে জাইমা রহমান তাৎক্ষণিকভাবে এই প্রতিক্রিয়া দেখান। প্রবাসী জীবনে বড় হলেও ধর্মীয় মূল্যবোধের প্রতি তার এই শ্রদ্ধা ও সচেতনতা নেটিজেনদের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং টুইটারে এ নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। সাধারণ মানুষের মাঝে মিশ্র কিন্তু ইতিবাচক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই বলেছেন, আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়েও শেকড় ধর্মীয় শিষ্টাচার ভুলে যাননি জাইমা রহমান। এই সাধারণ ভঙ্গিটি তাকে সাধারণ মানুষের কাছে আরও গ্রহণযোগ্য করে তুলেছে। রাজনীতির ঊর্ধ্বে উঠে অনেকেই একে একটি সুন্দর ব্যক্তিগত আচরণের বহিঃপ্রকাশ হিসেবে দেখেছেন। আজান শুনে জাইমা রহমানের এই স্বাভাবিক বিনয় প্রমাণ করে যে তার পারিবারিক শিক্ষা অত্যন্ত মজবুত, এমনই মন্তব্য করছেন নেটিজেনরা। জাইমা রহমান সরাসরি রাজনীতিতে না থাকলেও তার প্রতিটি পদক্ষেপ নিয়ে জনমনে ব্যাপক কৌতূহল রয়েছে। আগামীতে বিএনপির নেতৃত্ব দিবেন জাইমা রহমান, তাকে সেভাবেই তৈরি করছেন তারেক রহমান। আর এই ছোট্ট একটি অঙ্গভঙ্গি বর্তমানে টক অব the টাউনে পরিণত হয়েছে। ভিউয়ার্স, আজান শুনে জাইমা রহমানের মাথায় কাপড় দেওয়া নিয়ে আপনাদের কি মন্তব্য? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।